প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী। তো এটা হচ্ছে আল ফাতাহ গাইড যারা পড়ো তাদের জন্য হুবহু কমন থাকবে। তোমরা আল ফাতাহ গাইড যারা পড়ো তাদের জন্য এটা হুবহু কমন থাকবে। তোমরা আল ফাতাহ গাইড যারা পড়ো তারা এটা মিলিয়ে দেখতে পারো। তো দেখো, প্রথমে তোমাদের এমসিকিউগুলো তোমরা নিজেরাই দেখে নাও, আমি বলবো না, বললে সময় বেশি লাগবে, এই জন্য তোমরা নিজেরাই দেখে নাও। তারপরে নয়, দশ, এগারো, একটি ত্রিভুজ আঁকার জন্য প্রয়োজন। বারো দেখো, একটি সরলরেখা একটি বৃত্তকে সর্বাধিক কতটি বিন্দুতে ছেদ করতে পারে। তারপরে তিন দেখো, চার, পাঁচ, তারপরে এটা হলো ছয়, তারপরে দেখো সাত, অর্থাৎ নিচের তথ্যের ভিত্তিতে এটা সাত হবে না, সাত হচ্ছে এটা ভিত্তিতে এর মান কত, এটা হলো সাত আর এটা হচ্ছে আট। তারপরে দেখে দেখো বারো, তেরো, চোদ্দ, পনেরো, পি কিউ আর সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও হলে কত ডিগ্রি, অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে অন্তর্লিখিত কোণ। তারপর দেখো তোমাদের সতেরো, তেইশ, তারপর দেখো আঠারো, এটা হচ্ছে চব্বিশ সুষম। পঁচিশ হলে একটি বর্গের পরিসীমা ছত্রিশ মিটার, এর একটি কর্ণের দৈর্ঘ্য কত। ছাব্বিশ হলে নিচের কোনটি অবিচ্ছেদ্য চলক। উনিশ যদি টেন এ এটা হয় আর কি। সাতাশ অজীব রেখা অঙ্কনের এক্স অক্ষ বরাবর কোনটিকে ধরা হয়। বিশ টেন এর মান নিচের কোনটি। আঠাশ যদি এল সমান হয়। বাইশ একটি ত্রিভুজের দুটি বাহুর যথাক্রমে দশ সেন্টিমিটার এবং বারো সেন্টিমিটার। তারপর উনত্রিশ দেখো প্রচুরক শ্রেণীর মধ্যমান কত। তিরিশ চতুর্থ শ্রেণীর ধাপ বিচ্যুতি কত। তো শিক্ষার্থী বন্ধুরা, এই তিরিশটা হচ্ছে তোমাদের এমসিকিউ, তোমরা দেখে নিলা। এবার তোমাদের সৃজনশীল দেখো, সৃজনশীল প্রশ্নটা আসলে কিছু বোঝা যাচ্ছে না, আমি নিজেই বুঝতে পারতেছি না। বীজগণিত দেখো, তোমরা যদি দেখো, যদি বুঝতে পারো যারা পড়ছো, তো আকার ইঙ্গিতে যদি একটু প্রশ্নটা ধরতে পারো তাহলে প্রশ্নগুলো মিলে যাবে, একটু খেয়াল করে দেখো পারো কিনা। তারপরে জ্যামিতি দেখো, ভালোভাবে বুঝি না আমিও। তারপরে জ্যামিতির দুইটা আছে, দুইটার মধ্যে হয়তো এটা কতটুকু বুঝতে পারছো জানি না, এটা কিন্তু একটু বোঝা যাচ্ছে। ও কেন্দ্র বিশিষ্ট পি ও পি একটি বৃত্ত, চার নম্বরটা আর কি, হ্যাঁ, যার পি এম সমান এম ডি, ডি এম সমান থ্রি একক, পি এম সমান ফোর একক। তো প্রশ্ন হচ্ছে ও পি এর মান কত একক, প্রমাণ করো যে O M minus P D নাকি, প্রমাণ করো যে কোণ পি ও ডি সমান টু কোণ পি, এরকম আর কি। একটু খেয়াল করলে বইয়ের সাথে দেখো মিলাইতে পারো কিনা। তারপরে ত্রিকোণমিতি ও পরিমিতি, মিলে দেখো প্রমাণ করো যে এটা। তারপরে দেখো তোমার ত্রিকোণমিতি পরিমিতির এখানে আরও একটা আছে। পরিসংখ্যানটা দেখো, পরিসংখ্যানটাও একটু বোঝা যাচ্ছে। প্রাপ্ত নাম্বার এগারো থেকে উনত্রিশ, তারপর একুশ থেকে উনচল্লিশ, একত্রিশ থেকে একটু বোঝা যাচ্ছে। দেখো এটার সাথে দুই একটা মিলে গেলে ওই প্রশ্নটাই ধরে নিবা। গাইডের মধ্যে দেখো মিলেই জনসংখ্যা হচ্ছে ছয়, ষোলো, বারো, তেরো, বিশ, এভাবে মিলে গেলে প্রচুরক শ্রেণীর এরকম আর কি সংখ্যক নির্ণয় করো এইভাবে। তারপরে আট নাম্বার দেখো, নিচের একটি জনসংখ্যার সারণী দেওয়া হলো, শ্রেণী ছত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পাঁচচল্লিশ, ছেচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, আর জনসংখ্যা হচ্ছে চার, আট, বারো, পনেরো, তেরো, ছয় এরকম। তো প্রশ্ন হচ্ছে যে আট, চোদ্দো, এগারো, সতেরো, ছয়, সাত একক এর অঙ্ক নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, সৃজনশীল প্রশ্নগুলো আসলে কম ধরা গেছে, বোঝা যায় না ঠিক করি, আমি বুঝতে পারছি না, তারপরে দিলাম যদি তোমাদের উপকার হয়। সংক্ষিপ্ত প্রশ্ন বিশটা, এই বিশটা কিন্তু পড়া যাচ্ছে, এখানে বিশের মার্ক দশটা উত্তর দিতে পারলে বিশ নাম্বার পেয়ে যাবা। এটা একটু দেখে নাও, এখানেই তোমার নাম্বার উঠবে। এটা একটু দেখে নাও ভালো করে, এটা একটু ভালো করে দেখে নাও, ইনশাল্লাহ এখানে পেয়ে যাবা। তো শিক্ষার্থী বন্ধুরা, কালকে পরীক্ষা তোমরা দেখো অনেকেই প্রস্তুতি নিয়েছো, তারপর শেষে তোমাদের কাছে দিলাম, দেখো যদি মিলে যায় তাহলে তো উপকার হবে তোমাদের। এটা আল ফাতাহ গাইড থেকে।